কিতাব সাক্ষ্য দেয়, গোটা হাসরবাসী চলে যাবে আদম নবীর কাছে। আদম নবী বলবেন আমি কিছু করতে পারবো না। নূহ নবী, শীষ নবী, ইব্রাহিম নবী, ইসমাঈল নবী, উযাইর নবী, দানিয়াল নবী, লূত নবী, আইয়ুব নবী, ইয়াকুব নবী, ইউসুফ নবী, সুলাইমান নবী, করতে করতে মূসা নবী, ঈসা নবী পর্যন্ত চলে আসবে। সবাই ইনকার করে দেবেন, অস্বীকার করে দেবেন, আমরা কিছু করতে পারবো না। এই কঠিন দিনে যদি কেউ কিছু করতে পারে, তিনি হলেন আমরা নবীরাও আমাদেরও নবী, আমাদেরও মাথার তাজ। যাও, চলে যাও, আখিরি পয়গম্বর মুস্তাফা জানে রহমতের কাছে চলে যাও। একমাত্র তিনার কথাই চলবে হাসরের ময়দানে। জোরে বলে, আরো জোরে বলে। ওই জন্য হুজুর বলেন, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, পুরো সিয়াসিত্তা হাদিসের কিতাব ভরে পড়ে আছে। হুজুর বলেন আমি সর্বপ্রথম শাফাআত করব, ওয়ালা ফখর, এতে আমি ফখর করি না রাসূলুল্লাহ, যাররা বরাবর অহংকার করি না। সর্বপ্রথম আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ জান্নাতের দরজায় গিয়ে টোকা মারবো, আঘাত করব। কে বলছেন? নবীজি বলছেন। সর্বপ্রথম জান্নাতের দরজায় গিয়ে টোকা দেব, ভেতর দিয়ে আওয়াজ আসবে কে? আমি বলবো আনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমি বলবো আমি রাসূলুল্লাহ, আমি বলবো আমি হাবিবুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল এই হাদিস নোট করেছেন তার কিতাবে। হুজুর বলেন, সাথে সাথে দরজা খুলে দেয়া হবে জান্নাতে। আমি নবীজি জান্নাতে কদম রাখবো, আর ওদিক থেকে, সামনে থেকে, জান্নাতের ভেতর থেকে আমার আল্লাহ তার কুদরতি ক্ষমতায় আমি রাসূলুল্লাহ আমাকে ইস্তেকবাল জানিয়ে নেবেন, welcome জানিয়ে নেবেন। জোরে বলে, আরো জোরে বলে। হুজুর বলেন ওয়ালা ফখর, সব নবীরা আমার ঝান্ডার তলায় এসে আশ্রয় নেবে, সব নবীরা পূর্বের। নবীজি বলেন, বলে দিয়ে বলছেন ওয়ালা ফখর, এতে আমি নবী ফখর করি না, অহংকার করি না। জোরে বলবেন না। তাই তো এখানে কবি কত সুন্দর বলে कि अंबिया भी पुकारेंगे महशर के दिन, अंबिया भी पुकारेंगे महशर के दिन, मुस्तफा चाहिए, मुस्तफा चाहिए। আরো জোরে। मेरे महबूब आलम के हाजत रवा, कौन जाने के रुतबा है कितना तेरा।
আরো জোরে বলেন, একটু জোরে হবে না? হ্যাঁ, হুজুরের কত মর্যাদা আল্লাহ দিয়েছেন, কত রুতবা, ওই যে আগে বলেছি আমি, ওয়ারাফা'না লাকা যিকরাক দিয়ে আল্লাহ হুজুরের মর্যাদাকে আরশচুম্বী তার থেকেও বেশি লামাকা সমুন্নত করেছেন। জোরে বলবেন না?
मेरे महबूब आलम के हाजत रवा, कौन जाने के रुतबा है कितना तेरा। चाहते हैं दो आलम खुदा की रजा, चाहते हैं दो आलम खुदा की रजा, रब्बे आलम को तेरी रजा चाहिए।
আরো জোরে। হ্যাঁ, সবাই আল্লাহর রেজামন্দি খোঁজে। কি গো, কথা ঠিক না বেঠিক? আল্লাহ রেজামন্দি, আল্লাহ রাজি তো সবাই রাজি। হ্যাঁ, আল্লাহ রাজি তো সবাই রাজি, কিন্তু আল্লাহ পাক তার হাবিবের রেজামান্দি খোঁজে। জোরে বলবেন। ব্যাস, আর কারণ নয়। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, রাজি করে দেবেন, রাজি করেন এবং কিয়ামতেও আল্লাহ হুজুরকে এত দেবেন, রাজি করে দেবেন। জোরে বলবেন। আল্লাহ হুজুরের রেজামান্দি খোঁজেন নবী পাকে।
चाहते हैं दो आलम खुदा की रजा, चाहते हैं दो आलम खुदा की रजा, रब्बे आलम को तेरी रजा चाहिए, रब्बे आलम को तेरी रजा चाहिए।
জোরে হবে না? আরো জোরে।
तलखिए हश्र क्या हमको तड़पाएगी, खुद ही कदमों में जन्नत चली आएगी।
কি গো, জোরে হবে না বাপ? আরো একটু জোরে, আরো জোরে, একটু বড় করে শ্বাস নিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
तलखिए हश्र क्या हमको तड़पाएगी, खुद ही कदमों में जन्नत चली आएगी।
আরো জোরে।
तलखिए हश्र क्या हमको तड़पाएगी, खुद ही कदमों में जन्नत चली आएगी। बात बिगड़ी बात बिगड़ी,
হায় হায়,
बात बिगड़ी हुई सबकी बन जाएगी, बात बिगड़ी हुई सबकी बन जाएगी, बस तेरे नाम का आसरा चाहिए।
এই জোরে হবে না? আরো জোরে বলেন।
कि बात बिगड़ी हुई सबकी बन जाएगी, बात बिगड़ी हुई सबकी बन जाएगी, बस तेरे नाम का आसरा चाहिए।
আসেন আখরি শের, আর লম্বা করবো না, ব্যাস বলবো, বলি। আসেন।
के मौत कुछ भी नहीं, मौत से क्यों डरो।
ঠিক কি না? জোরে বলেন না। মতকে কেন ডরবো? তবে এই মাকামটা তৈরি করতে গেলে নবী পাকের মহাব্বত জরুরি। শুনছেন? আসে।
के मौत कुछ भी नहीं, मौत से क्यों डरो, एक ही जा क्या फिदा लाख जाने करो।
জোরে হবে না? আরো জোরে। কিন্তু সমাজে আমার উল্টোটাই, সব নেতার জন্য, পার্টির জন্য, এমএলএর জন্য, এমপির জন্য নিজের জান মাল যা আছে সব কোরবানি করে দিচ্ছে, বউ বিবি বাচ্চা ছেলে স্বামী সব কোরবানি করে দেয়। মুসলমান হতভাগা, তুমি পরিবর্তন হও, পরিবর্তন হও। না না না, এই সিস্টেম গলত, রং নাম্বার, রং সাইড, এটা জানতে হবে। মুসলমান এই জালেমদের জন্য নেতা, রাজনীতি, পার্টি, এমএলএ, এমপি কি সব হ্যান ত্যান ফান্না, এদের জন্য জান নয়। আরে এরা জাহান্নামে যাবে, তোমাকে নিয়ে যাবে। যাদের জায়গা আমার জুতোর তলায়ও নয়। মুসলমান না না না, খবরদার, আমাদের জান মাল যা কিছু আছে, ইজ্জত সম্মান যা আছে, শুধুমাত্র একমাত্র আমেনার লাল নবী মুস্তাফার জন্য। জোরে বলে,
কথা ঠিক না বেঠিক?
হ্যাঁ, জোরে বলেন। হ্যাঁ,
তাই কবি বলেন के मौत कुछ भी नहीं, मौत से क्यों डरो, एक ही जा क्या फिदा लाख जाने करो। रोज मर कर जियो, रोज जी कर मरो।
জোরে হবে না? হুজুর আপনার জন্য মরবো, আবার জিন্দা হব, আবার মরতে চাই, আবার যেন আল্লাহ জিন্দা করে দেয়, আবার মরতে চাই,
আবার আল্লাহ জিন্দা করে দেন যেন, আবার ইয়া রাসূলুল্লাহ আপনার জন্য মরতে চাই। জোরে বলে, আরো জোরে।
হায় হায় হায়।
कि रोज मर करे जियो, रोज जी कर मरो, रोज मर कर जियो, रोज जी कर मरो, पर मदीने में साइम कज़ा चाहिए, पर मदीने में साइम कज़ा चाहिए।
আসেন, শেষ করলাম, সকলে আমাকে সালাম দেন, তাড়াতাড়ি সালাম দেন। দিয়েছেন মাশাআল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদেরকে সালাম দিই, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আমার প্রিয় একদম শুনছেন, আমার অনেক ভালোবাসার মানুষ জনাব হযরত মাওলানা সাহেব এসেছে, আপনাদের সম্মুখে আলোচনা করবেন, কেউ উঠাউঠি নাই, শুনছেন, কেউ মুসাফা নয়। মাশাআল্লাহ, আল্লাহ কারে সবাই বসে
উচ্চ আওয়াজে
সকলে মহাব্বতে
দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ পীরজাদা মাওলানা মোহাম্মদ সাউদ সিদ্দিকী আল কুরাইশি ফুরফুরা দরবার শরীফ থেকে এসেছেন। হুজুরের ওয়াজ নসিহত শেষ হয়েছে, হুজুর আমাদের থেকে বিদায় নেবেন। আমরা ওয়াজ নসিহত শুনে খুব খুশি হয়েছি। এরপরে পরে আমাদের এই জলসার প্রধান বক্তা, আমাদের মহব্বতের মানুষ, খুব ভালোবাসার মানুষ, বক্তা মুফতি মাওলানা মোহাম্মদ ইউনুস সাহেব দেগঙ্গা থেকে এসেছেন। হুজুরের মুখ থেকে আমরা খুব মূল্যবান ওয়াজ নসিহত শুনবো এবং আমল করার চেষ্টা করব।
আমার মুসলমান ভাইরা, আপনারা যে যেখানে আছেন আপনারা চলে আসেন। হুজুর এখনই ওয়াজ নসিহত করে শোনাবেন। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা।
নারে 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 সিলসিলা হক হক জামান, আওলাদ আওলাদ জামান, আলা হযরত সাহেব কিবলা, আলা হযরত সাহেব কিবলা, আওলাদ আওলাদ জামান, দরবারে ফুরফুরা শরীফ, দরবারে ফুরফুরা শরীফ, নারে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা اللهم صل على أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا سيدنا बहरे तूफान, बहरे तूफान, कोई गम।